নমস্কার, লাভ অ্যান্ড ইন্টারভিউজে আপনাদেরকে স্বাগত। তো দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ঘন্টা তো বেজেই গেছে এবং প্রত্যেকটা দল কিন্তু তাদের মতো করে স্ট্র্যাটেজি সাজাতে শুরু করেছেন। তো সেই জায়গা থেকে দেখতে গেলে শাসক দল শাসক দলের পরিকল্পনা মাফিক এগিয়ে চলেছে, তাদের স্ট্র্যাটেজি তৈরি করছেন। আর আমাদের প্রধান যে বিরোধী দল বিজেপি, ভারতীয় জনতা পার্টি, তারাও কিন্তু তাদের প্রচার এক অর্থে শুরু করে দিয়েছেন এবং তাদের স্ট্র্যাটেজিও তারা তৈরি করছেন। এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গে রাজ্য সভাপতি নির্বাচন, মানে নির্বাচন বলবো না, রাজ্য সভাপতি ঠিক করার একটা সময় চলছে আর কি, কে রাজ্য সভাপতি হবেন। তো সেই জায়গায় বিভিন্ন নাম উঠে আসছে, কখনো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নাম উঠে আসছে, কখনো উঠে আসছে সুকান্ত মজুমদার যেমন আছেন, তিনি আবার একটা টেনিওর রাজ্য সভাপতি পদে থাকবেন, বা কিছু কিছু ক্ষেত্রে দিলীপ ঘোষের নামও উঠে আসছে। কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে যে পশ্চিমবঙ্গে দু হাজার চোদ্দ সালে দিলীপ ঘোষ রাজনীতিতে পদার্পণ করেন, তার আগে আরএসএস এর তার একটা ভূমিকা ছিল। তিনি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আরএসএস এর প্রচারক হিসেবে কাজ করেছেন। এর পাশাপাশি দু হাজার চোদ্দতে তিনি রাজনীতিতে এলেন এবং তিনি জেনারেল সেক্রেটারি হলেন, তারপর তিনি প্রেসিডেন্ট হলেন এবং তারপর ষোলো সালে ষোলো সালে তিনি বিধানসভা নির্বাচনে লড়লেন নির্বাচন এবং তিনি কিন্তু খড়গপুর থেকে জয়লাভ করলেন। তারপর আমরা সবাই জানি দু হাজার উনিশে আঠেরোটা সিট পেল লোকসভায় ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে, বিয়াল্লিশের মধ্যে প্রায় চল্লিশ শতাংশের বেশি ভোট পেয়েছিল বিজেপি, এবং সেটা দিলীপ ঘোষের নেতৃত্বেই হয়েছিল এবং দিলীপ ঘোষও জয়ী হয়েছিলেন। পরবর্তীকালে সুকান্ত মজুমদার সভাপতি হলেন, দিলীপ ঘোষ তারপর আসানসোলে গেল, লোকসভা নির্বাচনে দাঁড়ালেন, প্রতিদ্বন্দ্বিতা করলেন এবং তিনি পরাজিত হলেন। তো সেটা হলেও দিলীপ ঘোষের গ্রহণযোগ্যতা কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপির অন্যান্য নেতাদের থেকে অনেকটা কিন্তু বেশি এবং এটা কিন্তু তিনি প্রমাণ করে দিয়েছেন। তার নেতৃত্বে বিজেপির ভোট শতাংশের হারে অনেকটা বৃদ্ধি পেয়েছে এবং দিলীপ ঘোষ প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা গ্রামে, শহরের বিভিন্ন জায়গায় তার একটা অ্যাক্সেস আছে। হয়তো দিলীপ ঘোষের বিভিন্ন সময় বিভিন্ন মতামত, বক্তব্য বিতর্ক সৃষ্টি করেছে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে দিলীপ ঘোষ কিন্তু স্ট্রেট ব্যাটে সেই তার কথার নিরিখে যে বিতর্ক তৈরি হয়েছে সেই বিতর্ককে কিন্তু তিনি গুলি মেরে দিয়েছেন তার যুক্তিতে। এবং তিনি কিন্তু খুব স্পষ্ট বক্তা, সোজা কথা সোজা করে বলতে ভালোবাসেন এবং তার ব্যাকগ্রাউন্ড আরএসএস, অন্য কোনো দল থেকে চলে আসা একজন নেতা নয় এবং অন্যান্য দলের বিজেপি, অন্যান্য দল তৃণমূল হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, তাদের যে নেতা তাদের সাথে কিন্তু দিলীপ ঘোষের সম্পর্ক খুব ভালো। এবং দিলীপ ঘোষের আরেকটা যেটা খুব বড় গুণ আছে, তিনি কিন্তু ইস্যু ভিত্তিক কথা বলেন। অর্থাৎ আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, নিঃসন্দেহে তিনি খুব কার্যকরী ভূমিকা পালন করছেন, কিন্তু কোথাও তার প্রত্যেকটা বক্তব্যে যেখানে যাই হোক না কেন সেই মমতা ব্যানার্জির বিরোধিতা করা, অন্ধ বিরোধিতা করা, তার বক্তব্যের মধ্যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে অনেকগুলো কথা থাকে ইস্যুর পাশাপাশি। যেমনটি ঠিক দু হাজার এগারো সালের আগে যখন বিরোধী দলনেত্রী ছিলেন মমতা ব্যানার্জি, অর্থাৎ যেখানে যাই কিছু হোক না কেন ঘুরে ফিরে সেই দোষটা হচ্ছে সিপিএম এর। মানে রাস্তায় একটা সাইকেল হয়তো অ্যাক্সিডেন্ট হলো বা দেওয়ালে ধাক্কা মারলো একটি ছেলে, সেটা জবাব দিতে হবে বুদ্ধদেব ভট্টাচার্যকে বা সিপিএম তার জন্য দায়ী। ঠিক তেমন ভাবেই কোথাও বর্তমানে যে রাজনীতি চলছে, অর্থাৎ বিরোধী দলনেতা বা যে গোষ্ঠী বিজেপির এখন দায়িত্বে আছে, তারা কোথাও কথায় কথায় সেই মমতা ব্যানার্জির বিরোধিতা, মমতা ব্যানার্জির বিরোধিতা অবশ্যই থাকবে, শাসক দলের যিনি সর্বেসর্বা তার বিরোধিতা তো থাকবেই, বিরোধী দলের ক্ষেত্রে বিরোধী দলের সেই বিরোধিতা থাকবে, তার পাশাপাশি ইস্যুভিত্তিক কথা বলা এবং কোথাও পার্টির পার্টির যারা কর্মী তাদের মনোবল জাগিয়ে তোলা, তার পাশাপাশি পার্টিটা কি তাদের ইস্তেহার, তারা কি পথে এগোচ্ছে, তারা কোন বিষয়ের উপরে জোর দিচ্ছে, এই যে কথাগুলো স্পষ্ট করে বলা, সাধারণ মানুষ বুঝতে পারে এই রকম ভাষায় বলা এবং তাদের কাছে পৌঁছে যাওয়া, এটার জন্য কিন্তু দিলীপ ঘোষ অবিসংবাদিত এবং অবশ্যই তার ফলাফল তিনি যখন রাজ্য সভাপতি ছিলেন বিজেপির তখন আমরা পেয়েছি এবং আশা করি আগামী দিনেও পাবো। তো সুতরাং দিলীপ ঘোষের অনেক দিক থেকে কিন্তু গ্রহণযোগ্যতা অনেক বেশি এবং সেটা প্রমাণ হয়ে গেছে। হয়তো দলীয় নেতৃত্বে যারা আছেন তাদের সঙ্গে দিলীপ ঘোষের হয়তো মতানৈক্য কিছু কিছু ক্ষেত্রে থাকতে পারে, সেটা দলীয় স্তরে আভ্যন্তরীণ অনেক বিষয় থেকে থাকে, কিন্তু যদি সাধারণ মানুষের কাছে দেখা যায় সেক্ষেত্রে কিন্তু দিলীপ ঘোষ সাধারণ মানুষের নেতা। তিনি সাধারণ মানুষের কাছে সহজে পৌঁছে যেতে পারেন, সহজ কঠিন কথাকে সহজ করে বলতে পারেন, বোঝাতে পারেন, তার কথা মানুষ শোনেন এবং তিনি কিন্তু সাহসিকতার সঙ্গে রাজনীতিটা করেন। ঠিক মমতা ব্যানার্জি যেমনভাবে সাধারণ মানুষের কথাটা বোঝেন, মাটির কথা বোঝেন এবং তাদের মতো করে সেই গ্রামের মানুষের কাছে, কারণ আমাদের পশ্চিমবঙ্গে যতই আমরা শহর কেন্দ্রিক রাজনীতি করি না কেন, বিধানসভা ভোটে শহরের থেকে গ্রামে বিশাল সংখ্যক ভোট থাকে এবং সেই রাজনীতিটাই কিন্তু সরকার গড়ার কারিগর হয়ে দাঁড়ায়। তো সেই জায়গা থেকে দেখতে গেলে মমতা ব্যানার্জি যে মেটো ভাষা, যে মানুষের কাছে চলে যাওয়ার, সাধারণ মানুষের কাছে চলে যাওয়ার যে ভাষাটা তিনি বোঝেন এবং তার ফল তিনি পেয়েছেন, তিনি এখন শাসন চালাচ্ছেন, তো তার দল শাসন ক্ষমতায় আছে, তো সেই জায়গা থেকে দিলীপ ঘোষও কিন্তু ঠিক সেই রকম ভাষাটিই বোঝে এবং মমতা ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করতে গেলে, একটা শক্তি তৈরি করতে গেলে দিলীপ ঘোষকে সামনে এগিয়ে রেখে যাওয়াটাই কিন্তু খুব দরকার। আমি জানি না আমার বন্ধুরা আমার সঙ্গে একমত হবেন কিনা, আমি সম্পূর্ণ রাজনৈতিক বিশ্লেষণের জায়গা থেকে কথাটা বলছি, কোনো রকম পার্টির সমর্থন বা বিরোধিতা করা আমার কাজ নয়, উদ্দেশ্যও নয়। বর্তমান রাজনীতি প্রেক্ষাপটে যে যে সম্ভাব্য বিষয়গুলো ঘটতে পারে বা যে যে বিষয়গুলো ঘটছে সেগুলোর পর্যবেক্ষণ এবং বিশ্লেষণ করাই আমার কাজ, সেটাই আমি করছি। তো আমার মনে হয় আসন্ন যে বিধানসভা নির্বাচন আসতে চলেছে সেখানে দিলীপ ঘোষকে পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপি সভাপতি করে যদি এই ইলেকশন, এই নির্বাচন লড়ে বিজেপি, আমার মনে হয় অনেক বেশি সুফল পাবে এবং একটা খুব সুন্দর লড়াই হবে শাসক দল ভার্সেস বিরোধী দলের। আপনার কি আমার সঙ্গে একমত? অবশ্যই মতামত জানাবেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।